আপনাকে মানতে হবে যে আমি রোডে যখন চালাবো, মোটর ভ্যানটায় যেন লাইটটা থাকে, হর্ন থাকে, ব্যাকলাইট থাকে, রেডিয়াম স্টিকারটা থাকে। সেটা আমাদের 80% ভ্যান চালকের থাকে, সেটা কেন হবে না? পুলিশ যখন ধরবে পুলিশের দোষ হবে, প্রশাসকদের প্রশাসনের দোষ হবে, কিন্তু আমার সমালোচক বিষয়টাও তো সামনে আনতে হবে।
মোটর ভ্যানের লাইসেন্সের স্বীকৃতি চায়, চাই শ্রমিকের স্বীকৃতি এবং প্রশাসনিক হয়রানি বন্ধ এবং চারটি শ্রমকোড বাতিল সহ 33 দফা দাবিতে 10ই নভেম্বর শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ। তার দাবিতে বৃহস্পতিবার সন্ধ্যায় নদিয়া জেলার চাকদাহ থানার অন্তর্গত শিমুরালী চৌমাথা সারা বাংলা মোটর ভ্যান চালক ইউনিয়নের পক্ষ থেকে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এই আয়োজনে চাকদাহ ছাড়া পার্শ্ববর্তী অঞ্চল থেকে 40টি প্রতিনিধিরা এই আলোচনা সভায় অংশ নেয়। এই সভার আলোচ্য বিষয় উঠে আসে আগামী 10ই নভেম্বর দুপুর 1টা শহীদ মিনার পাদদেশে 50,000-এর অধিক জমায়েত করে মোটর ভ্যান চালকদের লাইসেন্সের দাবিতে পরিবহন দপ্তরের উদ্দেশ্যে ডেপুটেশন দেওয়া। এই বিষয় নিয়ে কি জানাচ্ছেন সারা বাংলার মোটর ভ্যান চালক ইউনিয়নের নদিয়া জেলার কমিটির সম্পাদক তাপস পাল, কি জানাচ্ছেন রাজ্য কমিটির সম্পাদক জয়ন্ত সাহা, শুনে নেব।
আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছিল সারা পশ্চিমবঙ্গব্যাপী কয়েক লক্ষ মোটর ভ্যান চালক জীবন জীবিকা নির্বাহ করছে এই মোটর ভ্যান চালকের উপরে। এবার আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমরা বিভিন্নভাবে আমরা প্রশাসনের সঙ্গে, আমাদের প্রশাসনের দিক থেকে একটা কথা বলবো, প্রশাসন কিন্তু আমাদেরকে যেভাবে রাস্তায় মোটর ভ্যানগুলো বিভিন্ন ফাইন টাইন দিতে হচ্ছে আমাদের, তার সঙ্গে এটাও বলতে হবে যে সকল ভ্যান চালক আপনাদের প্রশাসন এবং সংগঠনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা লাইট ছাড়া গাড়ি, ওভার স্পিড, ওভারলোড, সামনে চট বাঁধবে না রডের সামনে, যাতে জীবনহানি হয়, এই ধরনের কর্মকাণ্ড থেকে যেসব মোটর ভ্যান চালক থাকে তার পিছনে কোনো সংগঠন থাকে না। এবং আমাদের রেজিস্ট্রেশন নম্বর 25029 আমাদের সংগঠনের। তথাপি মোটর ভ্যান ইউনিয়নের পক্ষ থেকে আমরা এটাও জানাতে চাই যে আমাদের union plate card, I card দেওয়া হয় তার আইডেন্টিফিকেশনের জন্য। বিভিন্ন রকম বিভিন্ন সমস্যাগুলো আইডেন্টিটি আমরা অনেক সময় অ্যাক্সিডেন্ট হলে আমরা এই আই কার্ডের মাধ্যমে আমরা পাই। আমাদের বেঁচে থাকা লড়াইয়ের জন্য তো সংগঠিতভাবে তো লড়াই একটা মাধ্যম, আর লড়াইয়ের মাধ্যমের মধ্যে আমরা আগামী দিনে আমাদের পথ চলাকে মসৃণ করা, কারণ মানুষ আমরা যারা 200, 400, 500, 700 টাকা আমরা রোজগার করি, এই রোজগার নিরিখে যদি আমরা রাস্তায় যদি আমাদের পুলিশকে যদি 50, 100 দিতে হয়, 500 দিতে হয়, বিভিন্ন রকম সমস্যায় পড়তে হয়। সরকারের কাছে আমাদের একটাই আবেদন থাকবে, আমাদের একটা আওতার মধ্যে আসুক, একটা সিস্টেমের মধ্যে আসুক, যে সিস্টেমের মধ্যে যেমন সবাই বলছে মোটর ভ্যানটা অবৈধ, অবৈধ সন্তানকে বৈধ করার দায়িত্ব কিন্তু সরকারেরই থাকে।
আমার নাম হচ্ছে তাপস পাল, আমি শিমুরালী রাউতি চৌমাথা কমিটির সভাপতি, নদিয়া জেলা কমিটির সহসভাপতি এবং পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য।
আগামী 10ই নভেম্বর আমাদের সারা বাংলা মোটর ভ্যান চালক ইউনিয়নের অনুমোদনকারী, যার অ্যাফিলিয়েশন নিয়ে সারা বাংলা মোটর ভ্যান চালক ইউনিয়ন 2006 সাল থেকে আজকে সমস্ত দাবিগুলো নিয়ে যে লড়াই করছে, এআইইউটিইউসি আগামী 10ই নভেম্বর শহীদ মিনার ময়দানে এক বিশাল শ্রমিক বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে। সেই বিক্ষোভ সমাবেশের প্রস্তুতিতেই আজকে এখানে সভা ছিল। সেই উদ্দেশ্যেই আমাদের আজকে এই সভা পরিচালিত হয়। সেন্ট্রাল গভর্নমেন্ট যে 29টি শ্রম আইন, যে শ্রম আইনগুলো শ্রমিকরা বহু লড়াই আন্দোলনের মধ্য দিয়ে তার কিছু সুরাহা আদায় করতে পেরেছিলেন, খানিকটা রক্ষা কবচ ছিল, সেই 29টি শ্রম আইনকে তুলে দিয়ে তারা লকডাউনের সুযোগ নিয়ে তারা সেই সময় এই চারটে লেবার কোড, শ্রম কোড তারা প্রণয়ন করে। যে শ্রম কোডে চালু হলে শ্রমিকদের ইউনিয়ন করবার, ট্রেড ইউনিয়ন করবার যে অধিকার, trade union is a bargaining organization, তার যে দর কষাকষি করা, মালিক পক্ষের সাথে তার যে লড়ালড়ি করা, সরকারের সাথে যে লড়াই করে, তার অধিকার থাকবে না। কারণ তার ইউনিয়নের রেজিস্ট্রেশন বা ইউনিয়নের রেজিস্ট্রেশন রিনিউয়াল করার প্রক্রিয়া মার খাবে। বহু জটিল শর্ত তারা আরোপ করছে। ধর্মঘট আগে ছিল শুধুমাত্র অত্যাবশ্যকীয় পরিষেবা, সেগুলো ক্ষেত্রে 14 দিনের নোটিশ এবং সরকারের অনুমতি নিয়ে, অনুমোদন নিয়ে কিন্তু ধর্মঘট ডাকতে পারত এসেনশিয়াল সার্ভিসের ক্ষেত্রে। বাদবাকি কোনো ক্ষেত্রে কিন্তু অনুমোদন নেওয়ার দরকার ছিল না, 14 দিনের নোটিশ দিতে একটা হতো। নতুন শ্রম কোডে বলছে সমস্ত ক্ষেত্রেই অ্যাপ্রুভাল চাই। উইদাউট অ্যাপ্রুভাল কোনো ধর্মঘট, শ্রমিকদের ডাকা ধর্মঘট, সেটা বেআইনি বলেই কিন্তু ঘোষিত হবে। এটা তো শ্রমিকদের আন্দোলন করবার, তার কণ্ঠকে, তার টুটি চিপে হত্যা করারই নামান্তর। যেমন বাঁচার মতো মজুরি, বাঁচার মতো অধিকার, মিনিমাম ওয়েজ, তার কনসেপশনটাকেই চেঞ্জ করছেন নতুন শ্রম কোড।